প্রদীপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, খারকল পাতার ভর্তা। খেয়ে দেখবেন খুব টেস্টি এবং খুব স্বাদের। এই যে পাতাটা আমার ছাদ বাগানের গাছেই হয়েছিল। পাতাটা দেখুন, সবাই এক এক নামে চেনেন, আমরা খারকল পাতা নামেই চিনি। এই কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম, আর কিছুটা 3-4টে শুকনো লঙ্কা আগে ভেজে তুলে রেখে দেবো। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তার মধ্যে কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ ভালো করে কড়াইতে দিয়ে ভেজে নেব, হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত বাদামি হচ্ছে। মিঠে আঁচেই ভাজতে হবে, আর কাঁচা লঙ্কাও দিতে ভুলবেন না। যে যেমন ঝাল খায় তেমনভাবেই কাঁচা লঙ্কাটা দেবেন। আমার তো বাটা ভর্তাতে একটু ঝালই ভালো লাগে। এবার ভালো করে পেঁয়াজটাকে লবণও দেবেন পরিমাণ মতো, লবণ দিয়ে বাদামি করে ভেজে রেখে দেবেন। আস্তে আস্তে ভাজবেন, আর একটু চিনিও অল্প দিয়ে দেবেন, দেখাতে ভুলে গেছি। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবেন। 1 চামচের মতো কালো জিরে দিলেই হবে। কালো জিরে ছাড়া কিন্তু বাটা সম্পূর্ণ হয় না। কালো জিরে যত দেবেন তত স্বাদ বাড়বে। কালো জিরেটা দেওয়া হয়ে গেলে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওটা তুলে রাখুন। এবার খারকোল পাতাটা আগের থেকে যে কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা এবার কড়াইতে দিলাম। একটু নুন, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। আগেও কিন্তু পেঁয়াজ ওগুলোতে লবণ দেওয়া আছে, লবণটা তাই দেখে শুনে দেবেন যাতে বেশি না হয়ে যায়। এবার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে জল বেরোবে কতটা, জল বেরোনো হয়ে গেলে দেখবেন শুকিয়ে যাবে, অল্প একটু হয়ে যাবে। কতগুলো পাতা ছিল ওইটুখানি হয়ে গেল দেখুন। এইবার ওটাকে আস্তে আস্তে ভাজা ভাজা করে তারপরে ওটাকে তুলে নিতে হবে। তুলে ঠান্ডা হয়ে গেলে পাটার মধ্যে দিয়ে, এটা কিন্তু আবার মিক্সিতে ভালো হবে না, পাটাতেই বাটতে হবে সব একসাথে। আরও যদি লঙ্কা লাগে কাঁচা লঙ্কা মিশিয়ে নেবেন, আমার আর দরকার নেই, এতেই যথেষ্ট। এবার ভালো করে পাটাতে বেটে, বেশি মিহি দরকার নেই, মোটামুটি 3 বাটা দিলেই হবে। যে বাটা হয়ে গেছে, এবার ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে সুন্দর করে গরম ভাতে পরিবেশন করুন, খেয়ে সবাই নাম করবে। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।